নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আজকে আমরা একটু অন্য ধরনের খবর দেখব। সচরাচর যে সমস্ত খবর আমরা করে থাকি, এবার সেই খবরের থেকে একটু বাইরে গিয়ে একটু আলাদা টাইপের, অর্থাৎ আলাদা টেস্টের খবর আপনাদের সামনে পরিবেশন করব, যেটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আপনারা ভাবছেন হয়তো যে সেই খবরটা কি। সেই খবরটা একটু আলাদা টাইপের খবর, সেটা হলো একটি বিয়ের। আমরা দেখি যে হিন্দু মতে বিয়ে হয় বিভিন্ন যে জায়গায়, কিন্তু বট এবং পিপুল গাছের মধ্যে বিয়ে, এই খবরটা একটু নতুন ধরনের খবর, তাই আপনাদের সামনে আমি মানে পরিবেশন করছি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বিকর বলে একটি গ্রাম রয়েছে, সেই বিকর গ্রামে। সেখানে একটি গ্রামের একজন বাসিন্দা, তার দাদু যখন বেঁচে ছিল, দাদুর খুব ইচ্ছা ছিল বট পাকুড়ের মধ্যে, বট পাকড় না, বট পিপুল গাছের মধ্যে বিয়ে দেওয়ার। কিন্তু নিয়তির ভাগ্যের পরিহাসে তাকে চলে যেতে হয় এই পৃথিবী ছেড়ে। এবং তখন দাদুর যে স্বপ্নটা, সেটা কিন্তু নাতিরা কিন্তু অক্ষরে অক্ষরে কিন্তু সেটা কিন্তু পালন করলো। নাতিরা তারা বাড়ির পাশেই বট এবং পিপুল গাছের যেটা রয়েছে সেটাকে কনে পক্ষ এবং বরপক্ষ সাজিয়ে তারা কিন্তু ধুমধামের সাথে, মানে আর পাঁচটা যেরকম বিয়ে হয় তেমনভাবেই কিন্তু এই বিয়েটা তারা দিল। বিয়েতে যেমন বরযাত্রীর ব্যবস্থা ছিল, তেমনই কনের পক্ষের বাড়িতে যখন বিয়ে হয়, অর্থাৎ তখন খাওয়া দাওয়ার যেমন ব্যবস্থা ছিল, তেমনই বৌভাতেরও ব্যবস্থা ছিল। মানে একটা হিন্দু শাস্ত্র মতে যেরকমভাবে বিয়ে হয়, ঠিক সেইভাবেই কিন্তু বিয়েটা কিন্তু সম্পূর্ণ হলো। এখানে আমরা যেটা দেখি যে এখানে যে কনে পক্ষ এবং সেই কনে পক্ষের যে বানানো হয়েছে ঋষি দাসকে এবং হচ্ছে বরপক্ষ বানানো হয়েছে সুব্রত বিশ্বাসকে। তো এই যে দুইজনের মধ্যে যে একটা বিয়ে এবং দুটো গাছকে সামনে রেখে, সেটা কিন্তু একটা সত্যি একটা আশ্চর্যজনক ঘটনা। এবং আমরা অনেক সময় অনেক কুসংস্কার টুসংস্কার মানে বশীভূত হয়ে অনেক রকম কাণ্ড কারখানা করে থাকি। এটা কুসংস্কার না, এটা হচ্ছে একটা দাদুর ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছা পূরণ করার জন্যই কিন্তু নাতি তারা এই ব্যবস্থা করেছে। এবং এই বিয়ের অনুষ্ঠানে এলাহি আয়োজন ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, নানান রকম পদের মানে খাওয়া দাওয়া ছিল এবং প্রচুর গ্রামবাসীরা কিন্তু সেই খাওয়া দাওয়া করতে আসে এখানে। চলুন না আমরা সেই খবরটা প্রত্যক্ষ করি এবং দেখি এবং কেমন লাগলো আপনাদের সেই খবরটা দেখে সেটাও কিন্তু আমাদের জানাবেন। তাহলেই আমাদের উৎসাহ বাড়বে আপনাদের সামনে নতুন নতুন খবর পরিবেশন করতে।
দাদুর স্বপ্ন পূরণ করতে নাতি হিন্দু রীতি মেনে বট পিপল গাছের বিয়ে দিল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত বিকরে উদ্যোক্তা তাপস দাস জানিয়েছেন, তার দাদুর ইচ্ছে ছিল বটগাছ এবং পিপল গাছের বিয়ে দেওয়ার, তবে তিনি আজ এই পৃথিবীতে নেই। দাদুর স্বপ্ন পূরণ করতে চেয়েছিল নাতি। হিন্দু মতে সমস্ত রীতি মেনে ছেলের বাবা এবং মেয়ের বাবা দুজনকে বানানো হয়েছে। মেয়ের বাবা বানানো হয়েছে সুব্রত বিশ্বাসকে এবং ছেলের বাবা বানানো হয়েছে ঋষি দাসকে। বিয়ের পাশাপাশি খাবার দাবারেরও ব্যবস্থা করা হয়েছিল। এরকম উদ্যোগ নেওয়ার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছে গ্রামবাসীরা। এক প্রতিবেশী বলেন, এরকম অনুষ্ঠান করার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানাই। আরও তিনি বলেন, আজকে শিবরাত্রির দিন, এই দিনটাই শিব পার্বতীর সম্পর্কটা এই দিনেই প্রতিষ্ঠাতা হয়েছিল, তাই এই দিনটিকেই বেছে নেওয়া হয়েছে।
পানি পাবো না।
দাও, এই দুটি দাও, এই দুটি দাও, আর ওখানে পাঠাই দাও।
আজকে আপনারা এই প্রোগ্রাম করছেন, উদ্যোক্তা হিসাবে কি বলবেন?
আমরা এই অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগের মেন যে মানে আমাদের উনি হচ্ছেন আমাদের দাদু। তো কিছু কারণবশত এই দুনিয়া নাই এখন, কিছুদিন আগে আমাদের দাদু এখন চলে গেছে। তো এই দাদুর, আমাদের দাদুর এটা স্বপ্ন এই বোট গাছ পিপল গাছের মানে বিয়ে দেওয়ার। তো কিছু কারণবশত মানে পারলো না, এখন মারা গেছেন। তাই এই উদ্যোগ নিয়েছি আমি। আর ছেলের বাবা মেয়ের বাবা দুজনকেই আমরা বানাইছি। মেয়ের বাবার নাম হলো সুব্রত বিশ্বাস আর ছেলের বাবার নাম হলো ঋষি দাস। আর আমি হলাম উদ্যোগ নেওয়ার তাপস দাস। এই প্রোগ্রামটা প্রায় 20 বছর হয়ে গেল। হ্যাঁ।
মেন উদ্দেশ্য কি?
মেন উদ্দেশ্য এটাই যে আমাদের এখানে আমার দাদু আগে শিব পুজো করতো। তো শিব পুজো করার সাথে সাথে এখানে বোট গাছ আছে, পিপল গাছ আছে। তারপর আমরা ভাবনা চিন্তা করে দেখলাম যে এখানে একটা বিয়ে দিলে ভালো হতো, ওই জন্য আমরা একটা বিয়ে দিচ্ছি এখন। আজকে শিবরাত্রি। হ্যাঁ,
সেই শিবরাত্রির দিন বেছে নিলেন কেন?
এই শিবরাত্রির দিনটা বেছে নিলাম কারণ হলো যে এই শিবরাত্রিতে শুনলাম যে এই শিব পার্বতীর নাকি বলে বিয়া, এই বিয়ের দিনে এই বোট পিপলকে বিয়ে দিলে খুব বলে দিনটা ভালো হয়, ওই জন্যই মানে এটা দেওয়া।
এটা একটা মাঙ্গলিক দিক।
আপনার নাম কি?
আমার নাম তাপস দাস।
আপনি এই
বিয়ের উদ্যোক্তা,
গ্রামবাসীর উদ্যোক্তা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir.